আসসালামু আলাইকুম, আমি মমিনুর রহমান। আজকে আমরা আলোচনা করব নবম-দশম শ্রেণীর ত্রিকোণমিতির নাইন পয়েন্ট টু এর গাণিতিক সমস্যা নিয়ে। দেখো, এখানে আমাদের নাইন পয়েন্ট টু এর ক্ষেত্রে আমাদের বিশেষ বিশেষ কিছু সূত্র মুখস্থ করতে হয়। আমরা যে অনুপাতগুলো দেখছি আমরা ত্রিকোণমিতিতে এর আগে, যে সাইন, তারপর হচ্ছে তোমার কস, তারপর হচ্ছে তোমার সেক, কসেক, এরকম যে মানগুলো দেখছি আমরা, এগুলো আমরা তোমার বিভিন্ন কোণের জন্য মান বের করি, যেমন zero degree, thirty degree, forty five, তারপর সিক্সটি, এরপর হচ্ছে নাইনটি। এখানে আরো অনেক মানই তোমার হচ্ছে এগুলো থাকে, কিন্তু আমাদের এই মানগুলো হচ্ছে বিশেষ করে প্রয়োজন হয়। যেমন আমরা মনে রাখবো, দেখো সাইন জিরো ডিগ্রির মান হচ্ছে জিরো, থার্টি ডিগ্রির মান হচ্ছে হাফ, ফোরটি ফাইভ হচ্ছে ওয়ান বাই রুট টু, তারপরে সিক্সটি হচ্ছে তোমার রুট থ্রি বাই টু, এবং নাইনটি মান হচ্ছে কি তোমার ওয়ান। এই মানগুলো আমরা মনে রাখবো। তো এই মানগুলো মনে রাখলে হবে কি, দেখো আমাদের সাইনটা যদি আমরা মুখস্থ করতে পারি তাহলে কিন্তু আমরা কসটা অনায়াসেই লিখতে পারবো। যেমন দেখো নব্বই থেকে আমরা যদি এদিক থেকে আসবো তাহলে কস জিরো মান হচ্ছে ওয়ান, থার্টি হচ্ছে তোমার রুট থ্রি বাই টু, আর ফোরটি ফাইভটা তো তোমার one by root two, sixty হচ্ছে তোমার হাফ, এবং নাইনটি ডিগ্রি মান হচ্ছে কি জিরো। এইভাবে আমরা সাইন পারলে কিন্তু কজের মানটা এমনিতেই মনে রাখা যাবে। এরপরে এই দুইটা মান পারলে আমরা অন্য যে কোনো মান তোমার সহজেই মনে করতে পারবো এবং বের করতে পারবো। দেখো এখানে ধরো তুমি চাইতেছো যে স্যার আমরা কসেক থার্টি বের করতে চাই, তাহলে কসেক থার্টি মানে কি, আমরা ওয়ান বাই সূত্রকে জানি তোমার যে কসেক মানে হচ্ছে ওয়ান বাই সাইন, তাহলে কসেক থার্টি মানে ওয়ান বাই সাইন থার্টি। তুমি এখন দেখো যে ওয়ান বাই সাইন থার্টির মান কত বলো, এই যে হাফ। তাহলে এখন যদি আমরা উল্টাই দিই, ওয়ানের নিচে আসে মানে ওয়ান ঠিক থাকবে, এটা উল্টে যাবে, তাহলে দুই উপরে এক কি হবে নিচে, এক দ্বারা ভাগ করলেও দুই, আবার দুই কি কত হয় দুই। তো এগুলো আমরা ক্যালকুলেটর ইউজ করে করতে পারি, তবে মুখস্থ করাটাই উত্তম, কারণ ক্যালকুলেটর দিয়ে সব জায়গায় হয়তো এই কাজগুলো করা যাবে না। মানগুলো আমরা মনে রাখতেই হবে। অঙ্কগুলো করতে করতে এমনি মানগুলো তোমার মুখস্থ হয়ে যাবে আশা করি আমরা। তো এখানে তুমি যে কোনো মান এভাবে বের করতে পারবো। ধরো তোমার হচ্ছে টেন, তুমি চাইতেছো যে টেন সিক্সটি মান কত স্যার, তাহলে টেন সমান কি বলো, আমরা জানি সাইন বাই কস, তাহলে টেন সিক্সটি মানে সাইন সিক্সটি বাই কি হবে তোমার কস সিক্সটি। তাহলে তুমি দেখো এখন সাইন সিক্সটির মান কত তোমার, সাইন সিক্সটির মান হচ্ছে রুট থ্রি বাই টু, এবং কস সিক্সটির মান কত, কস সিক্সটির মান হচ্ছে তোমার হাফ। তাহলে তুমি এটা রুট থ্রি বাই টু ঠিক রাখো, এটা কি বাঘ আছে না, এটা তো গুণ দাও, গুণ দিলে উল্টে যাবে, দুই উপরে ওয়ান হচ্ছে নিচে, এটা এটা কাটা, তাহলে কি থাকবে রুট থ্রি, টেন সিক্সটি মান হচ্ছে রুট থ্রি। এভাবে টেন থার্টি বের করতে পারবা, সেক কোসেক যে কোনো মান তুমি বের করতে পারবা। আমাদের জাস্ট সাইনের মানটা যদি তুমি একটু মুখস্থ করে ফেলো তাহলে কিন্তু কসটা তোমার হচ্ছে যে ওই যে উল্টা দিক থেকে আসবে এইভাবে, এবং এই দুইটা যদি রাখো অন্যান্যগুলো তুমি এমনি কি করতে পারবা, বের করতে পারবা। আমাদের অঙ্ক করতে গেলে কিন্তু তোমার এক দুইটার বেশি মান প্রয়োজন হয় না নর্মালি, তো এটা আমরা রাফ করে বের করতে পারবো শুধু যদি সাইনের মানটা আমরা মনে রাখি। এবং অঙ্কগুলো করতে করতে যখন তুমি সৃজনশীল এবং নৈর্ব্যক্তিক করবে আস্তে আস্তে মানটা এমনিতেই মুখস্থ হয়ে যাবে। দেখো আমরা সূত্রগুলো মোটামুটি দেখার পরে আমরা অঙ্কে চলে যাব। সেক্ষেত্রে আমাদের যে দেখো আমাদের এখানে নাইন পয়েন্ট টু এ।
সতেরো নম্বর অঙ্কটা আমরা দেখবো। আমাদের এখানে সতেরো নম্বর অঙ্কটাতে বলা আছে যে টেন টু এ সমান সমান two tan A by one minus tan square A, যদি এর মান থার্টি হয়। তাহলে আমরা আগে দেওয়া আছে বলে এর মান কি লিখবো তোমার থার্টি ডিগ্রি। তারপর এখানে তোমার আমাদের লেফট হ্যান্ড সাইড কি বলছে দেখো, আমরা লেফট হ্যান্ড সাইড বলে লিখবো হচ্ছে তোমার টেন টু এ। তাহলে এখন এখানে দেখো টেন তো আমার টেনই, টু ইন্টু তোমার এর মান হচ্ছে তোমার এই যে থার্টি ডিগ্রি বসাই দিবা, তাহলে টেন টু এ মানে হচ্ছে তোমার টেন তিরিশ দোকানে হচ্ছে কত ষাট ডিগ্রি। আমরা জানি টেন সিক্সটির মান কিন্তু কত রুট ওভার থ্রি। তাহলে এখন লেফট হ্যান্ড সাইডে আমরা টেন সিক্সটির মান রুট ওভার থ্রি বের করার পর আমরা যাবো হচ্ছে তোমার কোথায় রাইট হ্যান্ড সাইডে। ওই সাইডে কাজ করে আমাদের রুট থ্রি বের করতে হবে। দেখো এখানে টু টেন এ বাই হচ্ছে তোমার ওয়ান মাইনাস টেন স্কোয়ার এরকম আছে। তো আমরা এখন মানটা বসাবো। দেখো আমাদের এখানে টু ঠিক আছে, আমরা টেন থাকবে, এর মান হচ্ছে কত ডিগ্রি বলো, এই যে তিরিশ ডিগ্রি, কিন্তু এটা বসাবো। ওয়ান মাইনাস এখানে টেন স্কোয়ার ঠিক আছে, এখানে আমরা কি বসাবো তিরিশ ডিগ্রি। তাহলে এখন কি করবো দেখো টু, আমরা জানি টেন টেন থার্টির মান কত বলো ওয়ান বাই রুট থ্রি, এটা আমাদের মুখস্থ জানা লাগবে। ওয়ান মাইনাস দেখো টেন থার্টি, এখানে টেন থার্টির মান ওয়ান বাই রুট থ্রি, যেহেতু স্কোয়ার আছে আমরা এই মানটার উপর কি দিয়ে দিব স্কোয়ার দিয়ে দিব। তারপর দেখো এখানে এখানে গুণাকার আছে মানে গুণ দিলে কিন্তু কই হবে টুটা উপরের সাথে গুণ হবে, তাহলে টু এ কে উপরে টু আর নিচে হচ্ছে রুট ওভার থ্রি। এখানে ওয়ান ঠিক আছে, আমরা দেখো এখানে ওয়ান কে স্কোয়ার করলে ওয়ান, আর এখানে স্কোয়ার আর রুট কাটা যাবে, তখন কি হবে এখানে থ্রি হবে। তারপর এখানে আবার দেখো উপরে টু নিচে হচ্ছে রুট ওভার থ্রি। তো এখানে আমাদের কিন্তু ভগ্নাংশ যোগ বিয়োগ করা লাগবে। আমরা তিন আর মনে মনে একের যেটা এটা লসাগু হচ্ছে তিন, তো এখানে হর দ্বারা ভাগ করলে এক দ্বারা তো তিনই হবে, তিন দ্বারা আবার এককে গুণ করলেও কিন্তু কত তিন একে তিন। এখানে তিন দ্বারা ভাগ করলে তিনকে এক থাকবে এবং এক দ্বারা উপরে একে গুণ করলে কি হবে ওয়ান হবে। তো আমরা এখানে বিষয়টা হচ্ছে কি যে হর দ্বারা কিন্তু আমরা কি করি আগে এটাকে ভাগ করি, ভাগফল দ্বারা কিন্তু লবের সাথে কি কি করি আমরা গুণ করি। তো এখন এখানে দেখো two by root over three উপরে আছে আমাদের, নিচে হচ্ছে তোমার কি তিন থেকে এক বিয়োগ করলে দুই আর নিচে থ্রি আছে। এখন এরকম হলে কি হয় আমাদের টু বাই রুট থ্রি আমরা ঠিক রাখবো, গুণ দিলে কিন্তু এই মানটা কি হয়ে যাবে তোমার উল্টে যাবে, থ্রি চলে যাবে উপরে, টু চলে আসবে কি নিচে, যেহেতু ভাগাকারে ছিল বাকি আমরা গুণ দিলে নিচের মানটা পরিবর্তন হয়ে যাবে, লব চলে যাবে হরে, হর চলে যাবে লবে। তো এখন দেখো এই যে টু টু কাটা, এই রুট ওভার থ্রি দিয়ে আমরা কিন্তু থ্রি রে কাটতে পারি, তখন কিন্তু একটা রুট ওভার থ্রি থাকবে, কারণ আমরা জানি যে রুট ওভার থ্রি যদি স্কোয়ার করো তাহলে কিন্তু স্কোয়ার রুট কাটা গিয়ে তোমার থ্রি থাকবে, তার মানে থ্রি একটা মানে রুট ওভার থ্রি কয়টা দুইটা, তাহলে এখানে থ্রি ছিল একটা, মানে আমাদের মনে মনে রুট ওভার থ্রি কয়টা আছে দুইটা, আমরা একটা যদি কেটে ফেলি আরেকটা রুট ওভার থ্রি থাকবে, নিচে কিছু নয় মানে তোমার ওয়ান আছে, ওয়ান দ্বারা রুট ওভার থ্রি ভাগ করলে কি হবে রুট ওভার থ্রি। দেখো আমাদের লেফট হ্যান্ড সাইডেও কিন্তু root over three, right hand সাইডেও কত রুট ওভার থ্রি বেরিয়েছে, আমরা লিখে দিব সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান হচ্ছে কত তোমার রাইট হ্যান্ড সাইড। এবং ওরা আমাদের কি বলছে দেখো এখানে বলছে যে দেখা উচিত, তাহলে আমরা লিখবো দেখানো হলো, ইংরেজিতে যদি লিখি আমরা তাহলে লিখবো শোড। আজকে আমরা আলোচনা করবো তোমার নবম দশম শ্রেণি ত্রিকোণমিতি নাইন পয়েন্ট টু এর আঠারো নম্বর অঙ্কটি। দেখো আঠারো নম্বর অঙ্কে আমাদের কি দেওয়া আছে, আমাদের তোমার দেওয়া আছে যে তোমার Two cos A plus B equal one equal হচ্ছে তোমার আবার two sine A minus B, এবং ওরা বলছে যে এ ও বি সূক্ষ্মকোণ, তাহলে আমরা এবং এটা একটু লিখে দিব যে এবং এ ও বি হচ্ছে সূক্ষ্মকোণ। আমরা জানি সূক্ষ্মকোণ কাকে বলে, সূক্ষ্মকোণ তোমার হচ্ছে যার মান জিরো থেকে বড় এবং নব্বই থেকে কি ছোট, এরকম কোণ। তো এখন আমরা এখান থেকে আমাদের বলছে দেখাও যে এর মান পঁয়তাল্লিশ এবং বি এর মান হচ্ছে পনেরো ডিগ্রি। আমাদের দেখো এখানে তিনটা জিনিস সমান বলছে, এটা সমান ওয়ান, আবার এটা সমান এটা, তাহলে আমরা এটা সমান ওয়ান লিখতে পারি, এটা সমান কি ওয়ান লিখতে পারি। আমরা লিখবো যে এখন two cos A plus B সমান সমান হচ্ছে ওয়ান। তো এখানে আমরা কি করব দেখো, আমরা এ প্লাস বি মান বের করবো কিভাবে, আমরা cos এ প্লাস বি ঠিক রাখলাম, টুটা তোমার এখানে গুণাকার আছে, ওই পাশে গেলে কি আকারে হবে, ভাগাকারে। যেহেতু এই পাশে cos, আমরা দেখব যে ওই পাশে cos কতর মান হাফ আমরা লিখতে পারি। দেখো আমরা জানি যে তোমার cos সিক্সটির মান হচ্ছে তোমার হাফ, তাহলে আমরা এখানে হাফের পরিবর্তে কি লিখবো, cos sixty degree. এখন আমরা উভয় দিকে cos cos কাটা গেলে এ প্লাস বি মান কি থাকবে, সিক্সটি ডিগ্রি থাকবে, এই যে সিক্সটি ডিগ্রি, এটা হচ্ছে এক নং সমীকরণ ধরবো আমরা। তো এখানে কিন্তু আমরা হাফের পরিবর্তে তোমার cos sixty বসাইছি, আমরা কিন্তু সাইন থার্টিও লিখতে পারতাম, কারণ হাফের পরিবর্তে কিন্তু কি হয় সাইন থার্টি হয়, কিন্তু যেহেতু এই পাশে cos আছে এই জন্য ওই পাশে কি করতে হবে, cos এর মানটাই বসাইতে হবে। যদি এখানে সাইন থাকতো তখন আমরা আবার সাইনের মানটা বসাইতে পারতাম। দেখো এরপরে আমরা এবং বলবো, এবং দ্বিতীয় যে বিষয়টা আছে দেখো আমরা two sine A minus B সমান কিন্তু আমরা কি বলতে পারি যে ওয়ান বলতে পারি, এটা সমান। এখন আবার ওই রকমই তোমার আমরা সাইন এ মাইনাস বি ঠিক রাখবো, আমাদের এই টু এখানে গুণ আকারে আছে, ওই পাশে গেলে কি আকারে হবে, ভাগ আকারে। এখনো হাফ আছে, কিন্তু এখন কিন্তু আমরা আর হাফের পরিবর্তে কজের মান খুঁজবো না, কারণ যেহেতু এখানে সাইন, তাহলে আমরা দেখবো সাইন কত মান হাফ, আর আমরা জানি তোমার সাইন থার্টি ডিগ্রি মান কত হাফ, তাহলে সাইন সাইন কাটা হয়ে যাবে, এ মাইনাস বি এর মান কত থাকবে তোমার থার্টি ডিগ্রি। এটা হচ্ছে আমাদের দুই নং সমীকরণ। এভাবে দুটো সমীকরণ করার পরে আমরা এখন দুটো সমীকরণ যোগ করব, তাহলে আমাদের এখান থেকে যে কোনো একটা মান বের হয়ে যাবে। দেখো আমরা বলবো তোমার যে এক ও দুই নং সমীকরণ যোগ করি, চলো আমরা যোগ করি। এক নং সমীকরণ হচ্ছে কি তোমার এ প্লাস বি সমান সমান হচ্ছে কত ডিগ্রি, সিক্সটি ডিগ্রি। দুই নং হচ্ছে তোমার এ মাইনাস বি সমান সমান হচ্ছে তোমার থার্টি ডিগ্রি। তাহলে যদি আমরা যোগ করি দেখো মাইনাস বি প্লাস বি কিন্তু কি হয়ে যাবে, যোগ বিয়োগ করলে বাদ হয়ে যাবে, তাই তোমার কাটা দরকার নেই, আমি বোঝানোর জন্য লিখলাম আর কি। আর একটাই একটাই যোগ করলে কয়টাই হয় বলো, দুইটাই। এখানে তিরিশ আর ষাট যোগ করলে হবে কত ডিগ্রি, নব্বই ডিগ্রি। তো এখানে দেখো আমাদের আমরা এখানে বাকি কাজটা করি, চলো এই যে এর সাথে টু আছে কিন্তু গুণাকারে, ওই পাশে গেলে হবে ভাগাকারে, তাহলে নাইনটি ডিগ্রির নিচে যদি টু হয় সুতরাং এর মান কিন্তু কত হবে নব্বই রে দুই দ্বারা ভাগ করলে কিন্তু কত হয় পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। এবং তারপর দেখো আমাদের এখানে এই যে এর মানটা পঁয়তাল্লিশ ডিগ্রি বের হইলো, এই মানটা আমরা যে কোনো একটা সমীকরণে বসাই দিব। তাহলে আমরা ধরো এক নংই বসাই, আমরা বলবো যে এর মান পঁয়তাল্লিশ ডিগ্রি আমরা এক নং সমীকরণে বসাই।
তাহলে বসালে কি হয় দেখো, আমরা এর জায়গায় কি বসাবো বলো, এই যে ফোরটি ফাইভ ডিগ্রি প্লাস হচ্ছে তোমার বি সমান সমান হচ্ছে কত তোমার সিক্সটি ডিগ্রি। তাহলে দেখো এখানে বি ঠিকঠাক, ফোরটি ফাইভ ডিগ্রি প্লাসের ওই পাশে গেলে কি হবে বলো মাইনাসের, সুতরাং বি এর মান কিন্তু কত হয় এই যে এখানে পনেরো ডিগ্রি। আমাদের কিন্তু এটাই বলছে যে এর মান পনেরো ডিগ্রি এবং বি এর মান সরি এর মান পঁয়তাল্লিশ ডিগ্রি এবং বি এর মান হচ্ছে পনেরো ডিগ্রি দেখাইতে। আমরা লিখবো যে সুতরাং এর সমান হচ্ছে তোমার কত পঁয়তাল্লিশ ডিগ্রি এবং বি সমান হচ্ছে পনেরো ডিগ্রি, এবং এরা উভয়ই কিন্তু তোমার কি, এরা উভয়ই হচ্ছে তোমার সূক্ষ্মকোণ, কারণ এই যে জিরো থেকে বড় এবং নব্বই থেকে কি তোমার ছোট। বাস আমাদের দেখাইতে বলছে, আমরা লিখবো দেখানো হলো, অথবা ইংরেজিতে তুমি লিখতে পারো যে শোড লিখতে পারো, ওরকম লিখে দিব। ধন্যবাদ সবাইকে, আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব নবম-দশম শ্রেণি নাইন পয়েন্ট টু ত্রিকোণমিতি এর সমাধান নিয়ে। দেখো এখানে আমাদের মেইন বইয়ের যে চব্বিশ নম্বর অঙ্কটা আছে, দেখো এটা খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। আমাদের এখানে বলছে যে তোমার সমাধান করতে বলছে, দেখো কি দেওয়া আছে আমাদের, আমাদের দেওয়া আছে তোমার এখানে cos square theta minus sin square theta equal হচ্ছে two minus five cos theta। এখানে আবার বলছে যে যখন থিটা সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ মানে আমরা জানি যে যেটা নব্বই ডিগ্রি থেকে কি তোমার ছোট কিন্তু জিরো ডিগ্রি থেকে কি তোমার বড় হবে। তো এখানে আমরা এখানে চলো মান বের করি এখানে। তো আমরা এখানে সমাধানের মেইন নিয়মটা কি জানো, মূল নিয়মটা হচ্ছে যে আমরা সবগুলাকে তোমার একরকম অনুপাতে নিয়ে যাব। এখানে কজ এবং সাইন আছে, হয়তো সাইনে নয়তো কজে। তো এটা ইচ্ছা মতো নেওয়া যাবে না, এটা আমাদের অঙ্কের মানের উপর নির্ভর করবে। দেখো এখানে কিন্তু কস থিটা আছে, আমরা এই কস স্কোয়ারকে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার লিখতে পারি, ইচ্ছা করলে সাইন স্কোয়ারকে কিন্তু ওয়ান মাইনাস কস স্কোয়ার লিখতে পারি। এখন আমরা পরিবর্তন করবো করে, দেখো দুটারই তো করা যাবে, সূত্র ফেলা যাবে, তবে এই ফাইভ কসটা কিন্তু চেঞ্জ করা যাবে না, কসটা কিন্তু আমরা সাইনে নিতে পারবো না, কারণ কস সমান ওয়ান বাই সূত্র হচ্ছে ওয়ান বাই সেক, আর স্কোয়ারের সূত্র এটা নাই, এন স্কোয়ার নাই। তো সেক্ষেত্রে আমরা এখানে তার মানে বুঝতে পারলাম যে এখানে কস কিন্তু চেঞ্জ করা যাবে না, আমাদের কস দিয়েই নিতে হবে সবগুলোরে। তাহলে আমরা এখানে এই কস স্কোয়ারটা যেমন আছে এমন রেখে দিব। সাইন স্কোয়ারকে কি লেখা যায় বলো, ওয়ান মাইনাস কস স্কোয়ার। আমরা ব্র্যাকেট কেন দিলাম, কারণ সামনে মাইনাস আছে, ভিতরে কিন্তু চিহ্ন পরিবর্তন হতে পারে। তো এখন এখানে তোমার কি আছে দেখো two minus five cos theta, এটা যেমন আছে এমন আমরা লিখলাম। এখানে কস স্কোয়ার থিটা তোমার থাক, তো মাইনাসে প্লাসে মাইনাসের ওয়ান, মাইনাসে মাইনাসে প্লাসের কস স্কোয়ার থিটা, এই টুটাই পাশে আনলে মাইনাসের, এটাই পাশে আনলে কি হয়ে যাবে প্লাসের, এই যে five cos theta equal to সব নিয়ে আসলাম আমরা। তাহলে ওই পাশে কিন্তু কি থাকে জিরো থাকে দেখো। তারপর কস স্কোয়ার কস স্কোয়ার যোগ করো টু কস স্কোয়ার থিটা, এখানে তোমার ফাইভ কস থিটাটা আমরা একটু আগে নিয়ে আসলাম।
তারপর মাইনাস টু আর মাইনাস ওয়ান করলে চিহ্ন মাইনাস হবে, কিন্তু দুই আর এক যোগ করলে কত হবে? তিন হবে এখানে। এখন এখানে মিডল ফ্যাক্টর করতে হবে। দেখো আমরা জানি যে এই সংখ্যা দ্বারা কিন্তু প্রথম যেটা তাকে মুখ্য পদ, এই মুখ্য পদের সহগকে কি করতে হয়? গুণ করতে হয়। তাহলে তিন দুগুণে ছয়, তাহলে ছয় রে বাইঙ্গে আমাদের পাঁচ বানাইতে হবে। এটা কিন্তু দুই ভাবে বানানো যায়, যে তিন দুগুণে ছয়, এই যে তিন আর দুই যোগ করলে পাঁচ, আবার ছয় কে ছয়, ছয় থেকে এক বিয়োগ করলে পাঁচ। এখন আমরা কিভাবে করবো? দেখো তিন দুগুণে ছয় লিখলে কিন্তু দুইটাই প্লাসের লিখতে হবে, তখন এখানে চিহ্ন প্লাস হবে, কিন্তু এই যে এখানে কিন্তু মাইনাস, ঝামেলা আছে। তাহলে আমরা এটাকে তিন দুগুণে ছয় লিখবো না, আমরা আসলে লিখবো কি তোমার ছয় একে ছয়। তাহলে যেহেতু প্লাসের, এই জন্য প্লাসের হচ্ছে তোমার ছয়টা কস থিটা আর মাইনাসের হচ্ছে কি তোমার একটা কস থিটা। এই ছয় একে ছয় হইতেছে এবং ছয় থেকে এক বিয়োগ করলে কিন্তু পাঁচটা কস থিটা আমরা পাইতেছি। বাকি যেমন আছে লিখলাম। এই দুটো থেকে আমরা টু কস থিটা কি করতে পারি? কমন নিতে পারি। কমন নেওয়া মানে ভাগ করা। আমরা যদি ভাগ করি টু টু কিন্তু কাটা, এই কস কাটা গেলে একটা কাটা গেলে আরেকটা কস থিটা থাকবে, প্লাস এই দুই দিয়ে আর যদি ভাগ করো তাহলে তিন, আর কস থিটা তো কাটা হয়ে যাবে, তাহলে কস থিটা প্লাস থ্রি। এখানে কিছুই যায় না মানে আমরা ওয়ান নিব, মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান দ্বারা ভাগ করলে কস থিটা, আবার এখানেও মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান দ্বারা ভাগ করলে কি হবে? থ্রি। এখন এই দুইটার মধ্যে দেখো এটা একটা পদ, এটা একটা পদ, আমরা এখানে কস থিটা প্লাস থ্রি তোমার কমন নিতে পারি। এখানে ভাগ করলে এটা কাটা গেলে কি হবে তোমার টু কস থিটা, আবার ওইখানে ভাগ করলে ওইটা কাটা গেলে কিন্তু মাইনাস থ্রি কি থাকে ওয়ান, ইকুয়াল কি বলতে পারি আমরা জিরো। তো এখানে দুইটা মান সমান জিরো আসলে আমরা কি বলি? হয় অথবা বলি। তাহলে হয় cos theta plus three equal হচ্ছে তোমার জিরো। এখন যদি আমরা করি তাহলে কস থিটা সমান কি হবে বলো? প্লাসের থ্রি পাশে গেলে মাইনাস থ্রি। এটা কিন্তু গ্রহণযোগ্য না, কারণ আমরা জানি যে থিটার মান এখানে সূক্ষ্মকোণ বলছে, তাহলে সূক্ষ্মকোণের ভিতরে এমন কোনো মান আমাদের নাই, এবং জিরো থেকে নব্বইয়ের ভিতরে আসলে সাইনের কোনো অনুপাতের মানে কিন্তু কি আসে না, মাইনাস আসে না। আমরা জানি যে তোমার চতুর্ভাগের ক্ষেত্রে এখানে প্রথম চতুর্ভাগে কিন্তু সবগুলো ত্রিকোণমিতির মান হচ্ছে প্লাস, এটা হচ্ছে জিরো থেকে নব্বই এটার রেঞ্জ, ঠিক আছে, প্রথম চতুর্ভাগ যেটাকে আমরা বলি। তো এই জন্য এটা আমরা বলবো গ্রহণযোগ্য নয়। তারপর আমরা অথবাতে যাবো। দেখো আমরা একটু এই পাশে চলে আসি। অথবা যদি আমরা বলি তাহলে এখানে two cos theta minus one সমান হচ্ছে জিরো। তাহলে দেখো এখানে আমাদের টু কস থিটা ঠিক থাকে, এখানে ঠিক রাখবো আমরা, এখানে মাইনাস ওয়ানটা ওই পাশে গেলে কি হবে প্লাস ওয়ান। তারপর এখানে টু রাখবো না, সরি, আমরা কস থিটাকে রাখলাম, তাহলে আমাদের এখানে টু গুণ আকারে আছে, ওই পাশে গেলে কি আকারে হবে বলো, ভাগ আকারে। এখন আমরা কি জানি তোমার যে কস কত মান হচ্ছে হাফ, আমরা জানি যে কস সিক্সটি ডিগ্রি মান হচ্ছে কত তোমার হাফ। তাহলে এই যে কস কস কাটা, থিটার মান কত ডিগ্রি এখানে সিক্সটি ডিগ্রি। এটাই হচ্ছে আমাদের নির্ণেয় সমাধান। তাহলে আমরা লিখবো সুতরাং নির্ণেয় সমাধান হচ্ছে আমাদের থিটা ইকুয়াল হচ্ছে কত ডিগ্রি, সিক্সটি ডিগ্রি। ধন্যবাদ সবাইকে, আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। দেখো আজকে আমরা আলোচনা করব নবম-দশম শ্রেণি ত্রিকোণমিতি নাইন পয়েন্ট টু এর পঁচিশ নাম্বার যে সমাধানটা সেটা নিয়ে। দেখো পঁচিশ নাম্বারে আমাদের কি দেওয়া আছে এখানে, পঁচিশ নাম্বার অঙ্কটিতে আমাদের বলছে যে তোমার যে two sine square theta plus three cos theta minus three equal হচ্ছে তোমার জিরো। এখানে আবার বলছে ওরা যে থিটা হচ্ছে কি কোণ, সূক্ষ্মকোণ। তাহলে সূক্ষ্মকোণ মানে তো আমরা জানি যে নব্বই থেকে কি হবে তোমার ছোট হবে আর জিরো থেকে বড় হবে, এরকম। তাহলে থিটা মান সূক্ষ্মকোণ মানে কি তোমার, যে থিটার মান হবে কি তোমার জিরো ডিগ্রি থেকে বড় এবং নব্বই ডিগ্রি থেকে কি তোমার ছোট, এরকম। হ্যাঁ, তো আমরা এখানে এটা নিয়ে কাজ করবো। দেখো এখানে তোমার কস থিটাকে তো চেঞ্জ করা যাবে না, এজন্য কি কারে চেঞ্জ করবো আমরা, সাইনকে। সাইন সমান কি লেখা যায়, one minus cos square theta. তারপর এখানে প্লাসে থ্রি কস থিটা আছে, মাইনাস থ্রি আছে, এটা যেমন আছে এমন থাক। দুই একে দুই মাইনাস টু দ্বারা কস স্কোয়ার গুণ করলে হবে টু কস স্কোয়ার থিটা। এখানে আছে প্লাসে থ্রি কস থিটা, তারপর আছে মাইনাসে থ্রি ইকুয়াল হচ্ছে তোমার জিরো। তো এখন আমরা এখানে দেখো টু কস স্কোয়ার থিটা যেটা সেটা থাক, minus two cos square theta, আমাদের প্লাসের থ্রি কস থিটাও থাকবে যেমন আছে। তিন থেকে যদি আমরা এই যে দুই কিন্তু প্লাসের যে সামনেটা হচ্ছে তার চিহ্ন মনে মনে যেটা আছে, ওই তিন থেকে দুই বাদ দিলে কিন্তু মাইনাসের ওয়ান থাকবে, কারণ মাইনাসের মানটা তোমার এখানে বড়। তো তারপর আমরা এখান থেকে মাইনাসটা কমন নিয়ে নিব, সামনে মাইনাস রাখলে আমাদের কাজ করতে একটু ঝামেলা হবে, এমনি রেখেও কাজ করা যায়, তবে মাইনাসটা আমরা একটু বাদ দিব কমন নিয়ে, ঠিক আছে। মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এখানে টু কাটা গেলে থাকবে কস, সরি মাইনাস কাটা গেলে হচ্ছে প্লাসের টু কস স্কোয়ার থিটা, এই মাইনাসে প্লাস হচ্ছে মাইনাস, সেক্ষেত্রে থ্রি কস থিটা, এই মাইনাসে মাইনাস হচ্ছে প্লাস, তো সেক্ষেত্রে ওয়ান থাকবে। এখন আমরা এখানে কি করবো দেখো, এই মাইনাসটা আমরা যদি মাইনাস ওয়ান দিয়ে গুণ করে দিই তাহলে এটা কিন্তু প্লাস হয়ে যাবে, এখানে যা আছে তাই, এবং ওইখানে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে কিন্তু কি হবে তোমার জিরোই হবে। এখন আমাদের মিডল ফুটে করতে হবে, দেখো দুই একে দুই, এই দুইকে ভেঙে হচ্ছে তোমার তিন বানানো লাগবে। তো এটা একটা উপায়ই আছে, দুই একে দুই, দুইটা কস থিটাও মাইনাসের দিব, একটা কস থিটাও মাইনাসের, কারণ আমাদের মাইনাসের তিনটা হওয়া লাগবে। দুইটা মাইনাসের হলে চিহ্ন মাইনাস, কিন্তু কাজ তো আমরা প্লাস করবো, সেক্ষেত্রে তিনটার দুইটা, সরি দুইটার একটা মিলে কয়টা হবে, তিনটা হবে, প্লাসের ওয়ান ইকুয়াল হচ্ছে জিরো। তারপর এখানে দেখো আমরা এই দুইটা থেকে আমরা টু কস থিটা কি করতে পারি, কমন নিতে পারি। কমন নেওয়ার মানে ভাগ করা, ওরে ভাগ করলে কাটা, কস থিটা দ্বারা ওরে ভাগ করলে একটা কস কাটা গেলে আরেকটা কস থিটা আমরা পাবো। এখানে টু কস থিটা কাটা গেলে ফুলটাই কাটা, থাকবে হচ্ছে ওয়ান। এখান থেকে কিছুই কমন যায় না, আমরা ওয়ান কমন নিব, মাইনাসে মাইনাসে প্লাস হবে, ওয়ান দ্বারা ভাগ করলে হচ্ছে কস থিটা। তারপর এই মাইনাসে প্লাসে কিন্তু কি হবে মাইনাস, ওয়ান দ্বারা ভাগ করলে আবার ওয়ান থাকবে। এখন আমরা কি করবো দেখো, এখানে কস থিটা মাইনাস ওয়ান দুই জায়গায় আছে, আমরা একটা কমন নিব, এটা দ্বারা ভাগ করলে এটা কাটা গেলে থাকবে এখানে হচ্ছে তোমার টু কস থিটা, আবার এখানে তোমার কস থিটা মাইনাস ওয়ান কাটা গেলে থাকবে হচ্ছে ওয়ান। এখন দেখো আমাদের দুইটা মান আসছে, তাহলে আমরা হয় অথবাই যাব। তাহলে হয় প্রথমটা সমান আমরা লিখি যে কস থিটা মাইনাস ওয়ান সমান হচ্ছে জিরো। তো এখন কস থিটা এখানে থাকবে মাইনাস ওয়ান ওই পাশে গেলে প্লাস ওয়ান, প্লাস কতর মান তোমার হচ্ছে জিরো। আমরা জানি যে কস থিটার ক্ষেত্রে কস জিরো ডিগ্রি মান হচ্ছে তোমার জিরো। তো এখানে কস কাটা গেলে কি থাকবে, থিটার মান জিরো ডিগ্রি, কিন্তু এটা গ্রহণযোগ্য না, কারণ আমাদের থিটা কিন্তু কি বলছিল তোমার যে সূক্ষ্মকোণ।
তো এটা তো আর আমাদের সূক্ষ্মকোণ না, জিরো ডিগ্রি তো সূক্ষ্মকোণ। আমরা বলছি জিরো থেকে বড় এবং নব্বই থেকে কি বলছি তোমার ছোট, সেক্ষেত্রে ও কিন্তু গ্রহণযোগ্য হবে না। আমরা এখন অথবাতে যাবো। দেখো অথবা হচ্ছে তোমার two cos theta minus one সমান জিরো, মানে এটা সমান জিরো। এখন এখানে তোমার দেখো টু কস থিটা ঠিক থাকবে, মাইনাস ওয়ান ওই পাশে গেলে কি হবে বলো, প্লাস ওয়ান। তারপরে কস থিটা এখানে আছে, টু তোমার এখানে গুণাকারে আছে, ওই পাশে গেলে আমরা লিখবো ভাগাকারে। তাহলে এখন কস কতর মান তোমার হাফ, আমরা জানি কস তোমার হচ্ছে সিক্সটি ডিগ্রি মান হচ্ছে কত হাফ, তাহলে কস কস কাটা যাবে, থিটার মান এক্ষেত্রে কত হবে সিক্সটি ডিগ্রি। এটা আমাদের আবার কিন্তু সূক্ষ্মকোণ, কারণ জিরো থেকে বড় আর নব্বই থেকে ছোট এই রেঞ্জের ভিতরে সে পড়ে, তো সুতরাং নির্ণয় সমাধান থিটা ইকুয়াল টু হচ্ছে তোমার সিক্সটি ডিগ্রি। ধন্যবাদ সবাইকে, আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।